আপনারা যারা মাইনাসের জ্যাকেট খুঁজছেন বা একটা ভালো লোকেশন পাচ্ছেন না বা কোথায় ব্র্যান্ডেড প্রোডাক্টগুলো পাওয়া যায়, তারা কিন্তু সিলেট PAIKARI BAZAR BRAND SHOP চলে আসতে পারেন, কারণ এখানে অ্যাভেলেবেল জ্যাকেট আছে। দেখেন আমি একটা পরে আছি হোয়াইট এবং ব্ল্যাকের কন্ট্রাস্ট কানাডা গোলসের জ্যাকেট। এরপরে কিন্তু অন্যান্য ব্র্যান্ডের জ্যাকেট, সব ধরনের ব্র্যান্ডের জ্যাকেটগুলো আমাদের এখানে পাবেন। এটা হচ্ছে দুইটা কালার, দুইটা কালারে খুবই প্রিমিয়াম। হচ্ছে অ্যাশ কালার এবং নেভি ব্লু কালার। ভিতরে ইনসাইডটা দেখা একটু দেখেন, ভিতরটা কতটা প্রিমিয়াম। এখানে শেরপা করা আছে আর ভিতরে নিচের দিকে এরকম প্যাডিং করা আছে প্যারাশুট কাপড় দিয়ে, সানস্ক্রিন ম্যাচ ফেব্রিক্স হবে। প্রত্যেকটা কালার কিন্তু খুবই জোস, ঠিক আছে। এটার অনেক অনেক সুবিধা আছে। হাতে কাফ আছে, চাইলে কিন্তু আপনি অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। ভিতরে ডস্টিং আছে, ডস্টিংগুলো চাইলে দিয়েও কিন্তু আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন, ঠিক আছে। হুডিটা অ্যাডজাস্ট না, চাইলে কিন্তু রিমুভ করেও পড়তে পারবেন, মাইনাসের ক্যাপ দিয়েও পড়তে পারবেন। তো মাইনাসের আনুষঙ্গিক যে আপনার প্রোডাক্টগুলো আছে, সম্পূর্ণ প্রোডাক্ট কিন্তু আপনি PAIKARI BAZAR BRAND SHOP থেকে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর আমাদের PAIKARI BAZAR BRAND SHOP-এর ঠিকানা আছে সিলেট পূর্ব জিন্দাবাজার, বারুদখানা পয়েন্ট, আজগর স্কোয়ার, একবারে লেভেল 3-তে।